যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, বিএনপি মানে সংগ্রাম। ভাই ভাই আমাদের ধানের শীষে ভোট দিয়েন ভাই, আমার ধানের শীষে ভোট দিয়েন।
ওরে বাবু রে, বাংলাদেশের নির্বাচনের জন্য কি আবার ভোট চাওয়া লাগে নাকি? কি আজব, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। ওরে বাবুর ফুলারা, তোমারে তো দেখলাম আওয়ামী লীগের যুগে তুমি ডিম বিক্রি করতা, এখন আবার তুমি বিএনপির সাবেক নেতা। আচ্ছা যাই হোক, নেতা হইছো ভালো কথা, কিন্তু তোমার পোস্টার এত সুদনা ভুল আছে।
আরে ভাই আমার পোস্টারে ভুল থাকবে কেন? আমি তো শুদ্ধ শুদ্ধ বানান গুগল থেকে লেখে লেখে আন।
ওরে বাবু রে, তাহলে বুদার বাল তোমার পোস্টারটা তুমি ভালো করে পরে তো।
আর ভাই গা গালি দিন কেন? দাঁড়াও আমি আমার পোস্টার ভালো করে ফরি। আসন্ন এক নং মাতালপাড়া সমাজ কল্যাণ ফাঁদে যাক হালায় ফুলায় ফদে না দিয়ে ফা ফাঁদে দিয়ে।
ওরে বাবু রে, আওয়ামী লীগের যুগে তো আমার বাবা বিএনপি নির্বাচন করতে পারে নাই, যার কারণে আমি আমার বাবারে সুদান ফাটাই দিয়েছিলাম। এখন আমার বাবা আর আমি মিলে বিএনপি নির্বাচন করবো, বিএনপি নির্বাচন।
ওরে বাবু রে, আমি এখন নির্বাচন করে কি করব? বুধার বাল না লাগবো দেশের কাজে, না লাগবো জনগণের কাজে।
ওরে বাবু রে, আব্বা জান, আপনি দেশের কাজে লাগার দরকার নাই, আমাদের কাজে লাগলেই চলবো। নির্বাচনে ফাঁস করলে আমরা বুদার বাল আর ডিম বিক্রি করা লাগতো না। তো তুমি এমপি নির্বাচনে ফাঁস করলে আমাদের চোদ্দ জেনারেশন বসে বসে গিলতে পারবে।
ওয় ওয় বড় দাদু, আপনি দেখেন না আওয়ামী লীগের যুগে যারা এমপি নির্বাচন করে ফাঁস করছে তারা শীতের দেশে বা বাড়ি কিনছে। আপনার কি মন চায় না সুন্দর একটা নারী বিয়া করতে? অনেক বড় সুযোগ দেয় দাদু, মিস করা যা যাবে না। ওই বাবা দেখেন না।
ওরে বাবু রে, আপনি দেখেন চিন্তা করে বাবা, এমপি নির্বাচনে ফাঁস করলেও আমরা চলে যাব শীতের দেশে, শীতের দেশে বসে বসে গিলমু আর আপনি টাকা দিবেন।
ও।